পার্সোনালি আমি প্রত্যেকটি প্যারেন্টসকে সাজেস্ট করব যে আপনারা আপনাদের বাচ্চাদের সাথে কাজের ফাঁকে হোক বা কাজের বিরতির পরে কোয়ালিটি টাইমটা স্পেন্ড করবেন, কারণ এই সময় বাচ্চারা যত বেশি এনজয় করবে তত বেশি তাদের মনটা ফুরফুরে থাকবে, তত বেশি তাদের মেধার বিকাশটা হবে। সুতরাং আমি সবসময় সবগুলো প্যারেন্টসকে সাজেস্ট করব যে বাচ্চাদের সাথে খেলুন, বাচ্চাদের সাথে কথা বলুন, বেশি বেশি তাদের সাথে কমিউনিকেশন করুন। আমি যখন আমার বাচ্চার সাথে কথা বলি তখন আমি প্রেফার করি যে ও কী চাচ্ছে, ও কী বলতে চাচ্ছে, ও কী দেখাচ্ছে, ও কী জিজ্ঞেস করছে, ও কী চাচ্ছে, সেটা সবচেয়ে বেশি প্রায়োরিটি পায়। এই জিনিসগুলোতে না ও অনেক বেশি এনজয় করে। আমি যখন ওকে রিপ্লাই দিই, ও যখন ব্রেস্ট ফিডিং করে তখন ও হচ্ছে ও আমার থেকে জানতে চায়, আমার মুখে আঙুল দেয়, আমার চোখে আঙুল দেয়, জানতে চায় এগুলো কী, এটা কি, ওটা কি। তো আমরা সব সময় আমি এবং আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ড,
আমরা তখন ওকে শেখাই এটা চোখ, এটা নাক, এটা মুখ, বাবা এটা এভাবে বলতে হয়, এটা হাত, এটা পা। তখন ও এই জিনিসগুলো এনজয় করে এবং ওগুলো লার্ন করে।
দেন আমরা ঘরের ভিতরে নানান রকমের অ্যাক্টিভিটিসগুলো ওর সাথে করি, ওর সাথে খেলাধুলা করি। Everything is about him.
আমাদের নিউ প্যারেন্টসদেরকে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে বাচ্চা যখন খেলাধুলা করছে ও কোনো রকম হার্মফুল জিনিস মুখে দিচ্ছে কিনা বা কোনো ক্ষতিকারক জিনিস নিয়েও খেলছে কিনা, যেটা ধরলে ওর ওর বিভিন্ন প্রবলেম হবে, অ্যালার্জিক্যাল প্রবলেম হবে, বা যেটা মুখে দিলে ওর বিভিন্ন ব্যাকটেরিয়া পেটে যাবে, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। ওর নাম সুহার্ত, ওর এখন উনিশ মাস চলছে। আমি সবসময় চেষ্টা করবো আপনাদের সন্তানদের যাতে উপকার হয় ওইরকম ভিডিও মেক করার। আমাকে সাপোর্ট করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।